পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, 20 জুন 2025 সালে, অর্থাৎ এই মাসে আগের সপ্তাহে Paschimbanga Council of Higher Secondary Education একটি নোটিফিকেশান জারি করেছে, যে নোটিফিকেশানে ক্লাস ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা সংক্রান্ত পূর্বের যে নোটিফিকেশান ছিল তাতে কিছু সংশোধন করা হয়েছে। যেমন আগে অর্থাৎ বর্তমানে ছিল যেটা, যদি কোনো শিক্ষার্থী ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে যদি কোনো বিষয়ে পাশ না করতে পারে, তাহলে কাউন্সিল কর্তৃক জারি করা বিজ্ঞপ্তির পর একই শিক্ষাবর্ষে দ্বিতীয় সেমিস্টারের সাথে এই ফার্স্ট সেমিস্টারে যে সাপ্লি পাওয়া সাবজেক্টটা সেটা পরীক্ষা দিতে হবে। যেটা পরিবর্তন করা হয়েছে, প্রথমেরটা একই আছে এবং দ্বিতীয়টা করা হয়েছে, যদি কোনো স্টুডেন্ট দ্বিতীয় সেমিস্টারে কোনো সাবজেক্ট বা একাধিক সাবজেক্টে ফেল করে, তাহলে দ্বিতীয় সেমিস্টারের রেজাল্টের এক মাসের পর কাউন্সিল নোটিফিকেশান করার পর সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান পরীক্ষার ব্যবস্থা করবে। এবার পরেরটা বলা আছে 8-এর 1-এর 2-এরটা বলা হয়েছে, যদি কোনো শিক্ষার্থী সাপ্লিমেন্টারি পরীক্ষার পরেও যদি পাশ না করতে পারে, অর্থাৎ সম্পূরক যে প্রথম সেমিস্টার বা দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার পর যে পরীক্ষা সম্পূরক পরীক্ষা নেওয়া হবে বোর্ডের নির্দেশ অনুসারে, তাতেও যদি কোনো শিক্ষার্থী পাশ না করতে পারে, তাহলে শিক্ষার্থীকে পরের বছর আবার ফার্স্ট সেমিস্টার থেকে শুরু করতে হবে। পরিবর্তিত পরিস্থিতি পরেরটাও এক আছে। এবার দেখো 8-এর 1-এর 4-এরটা বলা হয়েছে, the supplementary examination will be conduct by the, অর্থাৎ যে সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে সেই সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা সংশ্লিষ্ট বিদ্যালয়কে করতে হবে। আর পরিবর্তিত পরিস্থিতি তাই বলা হয়েছে এবং এইটা এই বছর থেকে কার্যকরী হবে। অর্থাৎ এইবার যারা ফার্স্ট সেমিস্টারে বা সেকেন্ড সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার তো হয়ে গেছে, সেকেন্ড সেমিস্টারে যারা কোনো বিষয়ে যদি পাশ না করতে পারে তাহলে কিন্তু রেজাল্ট বেরোবার এক মাসের পরেই আবার সম্পূরক পরীক্ষা নেওয়া হবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। আমরা হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন নিয়ে আলোচনা করি। যদি দরকার হয় অবশ্যই চ্যানেলটি দেখে সাবস্ক্রাইব করো।